আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজনীয়। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কাজ করবে। তুমি এখানে কাজ করবে আরবিতে বলে ইনতা সাউই সুগুল হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, ইনতা সাউই তুমি করবে, সুগুল অর্থ হচ্ছে কাজ, হেনা অর্থ হচ্ছে এখানে, সুগুল হেনা এখানে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কাজ করবে। নাম আনা সাউই সুগুল অর্থ হচ্ছে হ্যাঁ আমি কাজ করব। হ্যাঁ আমি কাজ করব আরবিতে বলে নাম আনা সাউই সুগুল। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, নাম আনা হ্যাঁ আমি বা জি আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করব। তাহলে আমরা শিখলাম নাম আনা সাউই সুগুল অর্থ হচ্ছে হ্যাঁ আমি কাজ করব। ইনতা মালুম আরবি লুগা অর্থ হচ্ছে তুমি আরবি ভাষা জানো। তুমি আরবি ভাষা জানো আরবিতে বলে ইনতা মালুম আরবি লুগা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, ইনতা মালুম তুমি জানো, বা ইনতা আরফ অর্থ হচ্ছে তুমি জানো, লুগা অর্থ হচ্ছে ভাষা, আরবি লুগা আরবি ভাষা। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম আরবি লুগা অর্থ হচ্ছে তুমি আরবি ভাষা জানো। মালুম শয় শয় অর্থ হচ্ছে জানি একটু একটু। জানি একটু একটু আরবিতে বলে মালুম শয় শয়। মালুম অর্থ হচ্ছে জানি বা আরফ অর্থ হচ্ছে জানি, শয় অর্থ হচ্ছে একটু বা কিছু। তাহলে আমরা শিখলাম মালুম শয় শয় অর্থ হচ্ছে জানি একটু একটু। ইনতা সুফ তানি শরিকা অর্থ হচ্ছে তুমি অন্য কোম্পানি দেখো। তুমি অন্য কোম্পানি দেখো আরবিতে বলে ইনতা সুফ তানি শরিকা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, ইনতা সুফ তুমি দেখো, তানি অর্থ হচ্ছে অন্য, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি, তানি শরিকা অন্য কোম্পানি। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ তানি শরিকা অর্থ হচ্ছে তুমি অন্য কোম্পানি দেখো। আনা এবগা গেদিম নফর অর্থ হচ্ছে আমার পুরাতন লোক লাগবে। আমার পুরাতন লোক লাগবে আরবিতে বলে আনা এবগা গেদিম নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, আনা এবগা আমার লাগবে, গেদিম অর্থ হচ্ছে পুরাতন, নফর অর্থ হচ্ছে লোক, গেদিম নফর পুরাতন লোক। তাহলে আমরা শিখলাম আনা এবগা গেদিম নফর অর্থ হচ্ছে আমার পুরাতন লোক লাগবে। হেনা গিরগির মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বক বক করে লাভ নেই। এখানে বক বক করে লাভ নেই আরবিতে বলে হেনা গিরগির মাফি ফায়দা। এখানে হেনা অর্থ হচ্ছে এখানে, গিরগির অর্থ হচ্ছে বক বক করা বা বেশি কথা বলা, হেনা গিরগির এখানে বক বক করে, মাফি অর্থ হচ্ছে না বা নেই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা গির গির মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বক বক করে লাভ নেই বা এখানে বেশি কথা বলে লাভ নেই। রু বে সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি যাও। তাড়াতাড়ি যাও আরবিতে বলে রুহ বে সুরা। এখানে রুহ অর্থ হচ্ছে যাও বা যাও, বে সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাহলে আমরা শিখলাম রুহ বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি যাও বা জলদি যাও। লাজিম এবগা আমেল অর্থ হচ্ছে অবশ্যই কর্মচারী লাগবে। অবশ্যই কর্মচারী লাগবে আরবিতে বলে লাজিম এবগা আমেল। এখানে লাজিম অর্থ হচ্ছে অবশ্যই বা বাধ্যতামূলক, এবগা অর্থ হচ্ছে লাগবে, আমেল অর্থ হচ্ছে কর্মচারী বা শ্রমিক বা লেবার বা কাজের লোক। তাহলে আমরা শিখলাম লাজিম এবগা আমেল অর্থ হচ্ছে অবশ্যই কর্মচারী লাগবে। ইনতা সাদিক গেদিম ওয়ালা জেদিদ অর্থ হচ্ছে তোমার বন্ধু পুরাতন নাকি নতুন। তোমার বন্ধু পুরাতন নাকি নতুন আরবিতে বলে ইনতা সাদিক গেদিম ওয়ালা জেদিদ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, গেদিম অর্থ হচ্ছে পুরাতন। ইনতা সাদিক গেদিম তোমার বন্ধু পুরাতন, ওয়ালা অর্থ হচ্ছে নাকি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, ওয়ালা জেদিদ নাকি নতুন। তাহলে আমরা শিখলাম ইনতা সাদিক গেদিম ওয়ালা জেদিদ অর্থ হচ্ছে তোমার বন্ধু পুরাতন নাকি নতুন। হাদা নফর ইনতা সাদিক অর্থ হচ্ছে এই লোক তোমার বন্ধু। এই লোক তোমার বন্ধু আরবিতে বলে হাদা নফর ইনতা সাদিক। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, নফর অর্থ হচ্ছে লোক, হাদা নফর এই লোক, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, ইনতা সাদিক তোমার বন্ধু। তাহলে আমরা শিখলাম হাদা নফর ইনতা সাদিক অর্থ হচ্ছে এই লোক তোমার বন্ধু। তাহলে আনা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমার সাথে আসো। আমার সাথে আসো আরবিতে বলে তাহলে সাওয়া সাওয়া আনা। এখানে তাহলে অর্থ হচ্ছে আসা বা আসো, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে। তাহলে আমরা শিখলাম তাহলে আনা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমার সাথে আসো। কুল্লু সামান রাকিব জোয়া অর্থ হচ্ছে সব মালপত্র ভিতরে রাখো। সব মালপত্র ভিতরে রাখো আরবিতে বলে কুল্লু সামান রাকিব জোয়া। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, সামান অর্থ হচ্ছে মালপত্র বা জিনিস, রাকিব অর্থ হচ্ছে রাখা বা রাখো, জোয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম কুল্লু সামান রাকিব জোয়া অর্থ হচ্ছে সব মালামাল ভিতরে রাখো বা সব মালপত্র ভিতরে রাখো। ইনতা মাফি মালুম কেফ রাকিব অর্থ হচ্ছে তুমি জানো না কিভাবে রাখে। তুমি জানো না কিভাবে রাখে আরবিতে বলে ইনতা মাফি মালুম কেফ রাকিব। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা। ইনতা মাফি মালুম তুমি জানো না, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রাকিব অর্থ হচ্ছে রাখুন বা রাখে, কেফ রাকিব কিভাবে রাখে। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি মালুম কেফ রাকিব অর্থ হচ্ছে তুমি জানো না কিভাবে রাখে। লেশ মাফি গুম অর্থ হচ্ছে কেন উঠো না। কেন উঠো না আরবিতে বলে লেশ মাফি গুম। লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, মাফি অর্থ হচ্ছে না, গুম অর্থ হচ্ছে উঠা বা ইয়ার কাব অর্থ হচ্ছে উঠা। তাহলে আমরা শিখলাম লেশ মাফি গুম অর্থ হচ্ছে কেন উঠো না।
ওয়ান রো তাল হেনা অর্থ হচ্ছে কোথায় যাও এখানে আসো। কোথায় যাও এখানে আসো আরবিতে বলে ওয়ান রো তাল হেনা। এখানে ওয়ান বা ফেন অর্থ হচ্ছে কোথায়, রো অর্থ হচ্ছে যাওয়া বা যাও। ওয়ান রো কোথায় যাও বা ফেন রো অর্থ হচ্ছে কোথায় যাও। তাল অর্থ হচ্ছে আসা বা আসো, হেনা অর্থ হচ্ছে এখানে, তাল হেনা এখানে আসো বা এদিকে আসো। তাহলে আমরা শিখলাম ওয়ান রু তাল হেনা অর্থ হচ্ছে কোথায় যাও এখানে আসো বা ফেন রু তাল হেনা অর্থ হচ্ছে কোথায় যাও এখানে আসো। শিল হাদা আতি হাদা অর্থ হচ্ছে এটা নাও এটা দাও। এটা নাও এটা দাও আরবিতে বলে শিল হাদা আতি হাদা। শিল অর্থ হচ্ছে নেওয়া বা নাও বা উঠাও, হাদা অর্থ হচ্ছে এটা, শিল হাদা এটা নাও বা এটা উঠাও, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, আতি হাদা এটা দাও। তাহলে আমরা শিখলাম শিল হাদা আতি হাদা অর্থ হচ্ছে এটা নাও এটা উঠাও বা এটা নাও এটা দাও। এগা মাফি ওয়ালা মাফি অর্থ হচ্ছে পরিচয়পত্র আছে নাকি নাই। পরিচয়পত্র আছে নাকি নাই আরবিতে বলে এগা মাফি ওয়ালা মাফি। এখানে এগামা অর্থ হচ্ছে আকামা বা পরিচয়পত্র, ফি অর্থ আছে, এগামা ফি পরিচয়পত্র আছে, ওয়ালা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে নাই, ওয়ালা মাফি নাকি নাই। তাহলে আমরা শিখলাম এগামাফি ওয়ালা মাফি অর্থ হচ্ছে পরিচয়পত্র আছে নাকি নাই। আনা মজুদ সুরফা অর্থ হচ্ছে আমি বারান্দায় আছি। আমি বারান্দায় আছি আরবিতে বলে আনা মজুদ সুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, সুরফা অর্থ হচ্ছে বারান্দা বা বালাকুনা অর্থ হচ্ছে বারান্দা বা বেলকনি। তাহলে আমরা শিখলাম আনা মজুদ সুরফা অর্থ হচ্ছে আমি বারান্দায় আছি। হুয়া জেদিদ হিজি অর্থ হচ্ছে সে নতুন এসেছে। সে নতুন এসেছে আরবিতে বলে হুয়া জেদিদ হিজি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, জেদিদ অর্থ হচ্ছে নতুন, হেজি অর্থ হচ্ছে আসা বা এসেছে। তাহলে আমরা শিখলাম হুয়া জেদিদ হিজি অর্থ হচ্ছে সে নতুন এসেছে। হুয়া মাফি মালুম আরবি অর্থ হচ্ছে সে আরবি জানে না। সে আরবি জানে না আরবিতে বলে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাফি অর্থ হচ্ছে না বানাই, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, মাফি মালুম জানে না বা মা আরফ অর্থ হচ্ছে জানে না। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি মালুম আরবি অর্থ হচ্ছে সে আরবি জানে না বা হুয়া মা আরফ আরবি অর্থ হচ্ছে সে আরবি জানে না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।